সবাইকে স্বাগত জানাচ্ছি দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ রাশির আগামী আগস্ট মাসের রাশিফল। সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার বৃষ রাশির রাশিফলের অনুষ্ঠানে আগস্ট মাসের। মাসের শুরুতে দেখা যাচ্ছে যে মঙ্গল বৃহস্পতি ইউরেনাসের সঙ্গে অবস্থান করে আছে আপনার রাশি লগ্নের উপরেই, আর তৃতীয় ঘরে রবি অবস্থান করে থাকবে এবং ষোলো তারিখে রবি আবার সিংহ রাশিতে গোচর করবে, সেখানে বুধ এবং শুক্র তার জন্য অবস্থান করে থাকবে রিসিপশন দেওয়ার জন্য। আর ছ তারিখে কিন্তু বুধ এখানে বক্রিয় যাচ্ছে, বক্রিয় হয়ে কিন্তু আঠাশ তারিখ বক্রিয় অবস্থায় বুধ পরের রাশিতে মার্গী কর্কট রাশিতে চলে যাচ্ছে পিছনে, এবং এরপরে কিন্তু বুধ সেইখানে গিয়ে কর্কট রাশিতে আগামী তেসরা তেসরা সেপ্টেম্বর বুধ কিন্তু সিংহ রাশিতে গোচর করে যাবে পুনরায়, এবং চব্বিশে সেপ্টেম্বর কিন্তু বুধ কন্যা রাশিতে লাস্ট অ্যান্ড ফাইনালি কিন্তু সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করবে। এইগুলো বুধের সিচুয়েশন। ষোলো তারিখে ষোলোই অগস্টে সূর্যদেব সিংহ রাশিতে গোচর করবে, সক্ষেত্রী হবে এবং এটা তার মূল ত্রিকোণ, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এবং ছাব্বিশে অগস্ট মঙ্গল কিন্তু মিথুন রাশিতে গোচর করবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে মঙ্গলের ছিচল্লিশ দিন এর কাছাকাছি সময় মঙ্গল এখানে থাকবে, সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করব। প্রথম অংশে আলোচনা করছি যে বৃষ রাশির জন্য এই মাসটা কেমন যাবে, অর্থাৎ এই মাসে কর্মক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কী ধরনের ফল দিতে যাচ্ছে। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। এই সময় কিন্তু কর্ম সংক্রান্ত জায়গাতে, বিজনেসের জায়গাতে কিন্তু বেশ বড় রকম কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে চরম একটা উন্নতির জায়গা আপনারা পাবেন, সেভিংসের জায়গাটা কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন পাবেন এবং আপনাদের প্রেম বিবাহ দাম্পত্য লাইফে কিন্তু বেশ বড় সড়ো সাকসেসের একটা জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন, কর্মের উন্নতির জায়গা পাচ্ছেন এবং পার্টনারশিপ রিলেশনশিপের জায়গাতে কিন্তু ডেভেলপ করতে যাচ্ছে। পার্টনারদের সঙ্গে ভুল বোঝাবুঝির কিন্তু এই সময় অবসান হবে। পার্টনারশিপ বিজনেস যারা করছিলেন বা মাঝে একটু সমস্যা চলছিল, সেই সমস্যাগুলো কিন্তু এখন সমাধান হবে, একটা উপায় অন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। চতুর্থ ঘরে বুধ শুক্রের অবস্থান থাকবে, রবিও এখানে থাকবে, বুধ বক্রি হচ্ছে। সুতরাং কমিউনিকেশনের ক্ষেত্রে যতটা উন্নতি হবে ততটাই কিন্তু সাবধান সতর্ক থাকতে হবে, কারণ আপনি যে কথাটা বলবেন সেটা কিন্তু মিস মানে অন্যভাবে কিন্তু মানে হতে পারে বা মানুষ অন্যরকম মানে করতে পারে। সেটা আপনি যে যে পজিশনে থাকেন না কেন, যদি রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন বা কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকেন, বুঝে শুনে শব্দ চয়ন করে কথাগুলো বলবেন। সবথেকে ভালো হবে যদি আগে থেকে শব্দ চয়ন করে নেন এবং স্ক্রিপ্টটা তৈরি করে নেন, তাহলে কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে, আদারওয়াইজ কিন্তু ভুগতে হতে পারে। শনি কিন্তু এই সময় দশমেই থাকছে আপনার কর্মস্থানে, ফোর হাউসের শনির পূর্ণ দৃষ্টি থাকবে, সপ্তমে থাকবে এবং দ্বাদশে থাকবে। দেখুন, শনি পুরো সময়টাই থাকছে এবং এই মাসটা বক্রি অবস্থাতেই কিন্তু আপনাকে বেশ ভোগান্তির মধ্যে বা রেজাল্টের মধ্যে দেবে। আপনার কৃতকর্মের ফল কিন্তু এখন পেয়ে যাবেন এবং সাকসেসের জায়গা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে শনির এই ফল কিন্তু আপনার জন্য যথেষ্ট পজিটিভ জায়গায় থাকছে এবং এনার্জি এনার্জেটিক ফুল হচ্ছে। কর্মক্ষেত্রে, বিদেশের ক্ষেত্রে এবং প্রেম বিবাহ দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা বৃষ রাশির মধ্যে পড়তে হতে পারে। অনেকের কিন্তু পূর্বের কর্মের কিন্তু পানিশমেন্ট কিন্তু এখন ভোগ করতে হতে পারে। এই মাসটা কিন্তু আর্থিক ক্ষেত্রেও সংক্রান্ত জায়গাতে বা কর্মক্ষেত্র সংক্রান্ত জায়গাতে, ভাগ্যের উন্নতি সংক্রান্ত জায়গাতে কিন্তু বেশ খানিকটা বাধাগ্রস্ততা এই সময় আসবে এবং এই সময় কিন্তু আপনাকে বেশ ভুগতে হবে। বিশেষ করে অর্থ সংক্রান্ত জায়গাতে যতটা সহজ আপনি পেতে পারেন। ততটা সহজ কিন্তু হবে না আপনার যতটা সহজ আপনি মনে করছেন, বাট কিছুটা জায়গাতে কিন্তু আপনি ইনক্রিমেন্ট পাবেন, আপনার ডেভেলপমেন্ট কিন্তু আসবে, কিন্তু পরিপূর্ণভাবে আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে কিন্তু আসবে না। তবে কিন্তু আগের কাজকর্মের জন্য আপনি কিন্তু পানিশমেন্টের মধ্যে পড়ে যাবেন। স্টুডেন্ট যারা আছেন, পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছেন বা গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের কাজগুলো কিন্তু একটু লেন্দি হয়ে যাবে। যারা সন্তানের জন্য চিন্তা করছেন, সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা হবে। এইটা কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। আর একটা জায়গা হচ্ছে যে যারা উচ্চশিক্ষা বা কোনো গবেষণার রেজাল্ট বা পিএইচডি বা কোনো বিশেষ কোনো ল্যাবে যারা জব করছেন বা ল্যাবের কাজের সঙ্গে যুক্ত, গবেষণার কাজের সঙ্গে যুক্ত, যারা বায়োকেমিস্ট্রির সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই মাসে কিছু ছোটোখাটো সাকসেস যেমন আসতে পারে, কিন্তু ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু থাকছে। সময়টা কিন্তু ভালো মন্দ মিলিয়ে চলবে, একটু বুঝে শুনে চলবেন। আর বুধ বক্রিয় যাচ্ছে, আপনার দ্বিতীয় পতি পঞ্চম পতি বুধ কিন্তু চতুর্থ করে বক্রিয় যাচ্ছে। সময়টা কিন্তু আপনাদের জন্য খুবই সাবধান সতর্কতার জন্য, টাকা পয়সা ইনভেস্ট করার জন্য বা টাকা পয়সা ধার বাকি নেওয়ার জন্য এবং দেওয়ার জন্য খুব কিন্তু খুব সাবধান সতর্কতা না হলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন এবং আপনাকে কিন্তু এই জন্য কড়া মূল্য চুকাতে হতে পারে। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনের রাশিফলের অনুষ্ঠানে। এক তারিখ এবং দু তারিখ কর্মের উন্নতির জায়গা, সেভিংসের জায়গা, এই জায়গাটা ভালো ফল দেবে। আর্থিক উন্নতির জায়গা পাবেন। সেভিংসটা সেভিংসটা কিন্তু এই সময় একটু ইনক্রিজ করতে পারে। এই সময় আপনার আকস্মিকভাবে কোনো প্রাপ্তি, উপহার, উপঢৌকন কিন্তু পেতে পারেন। কর্মের উন্নতির জায়গা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তিন তারিখ এবং চার তারিখে আপনার আর্থিক উন্নতির জায়গা থাকছে, সেভিংসের জায়গা বৃদ্ধি পাবে। তবে কি ইনভেস্ট করার জন্য সময়টা কিন্তু ভালো, তবে একটু বুঝে শুনে করবেন, কারণ বুধ এর পরপরই কিন্তু বকরিয়ে যায়, বুধের গতি অলরেডি খুব স্লো হয়ে যাচ্ছে। তো ভাগ্যে উন্নতি বা ভাগ্যের সহযোগিতা যেমন পাবেন, তেমনি পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতাও কিন্তু আপনি এ সময় খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। পাঁচ ছয় সাত এই তিন দিন কিন্তু আপনার বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিবর্গের সাহায্য সহযোগিতা পাবেন, তাদের সঙ্গে কমিউনিকেশন বৃদ্ধি পাবে, দেশে দেশের বাইরে কিন্তু কমিউনিকেশন বৃদ্ধি পাবে। যদিও এই সময়টাতে কিন্তু ইন্টারনেট বা কমিউনিকেশন ই কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন আসতে পারে, কিছুটা জটিলতা কিন্তু কঠিনতা আসতে পারে। সময়টা একটু বুঝে শুনে চলবেন আর বেফাস মন্তব্য করা থেকে বিরত থাকবেন, নতুবা কিন্তু ঝামেলা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যেতে পারেন। আট তারিখ এবং ন তারিখ, আট তারিখ এবং ন তারিখে কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য সহজ সহজীকরণ কিছুটা সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। কোনো অফার বা কোনো সুযোগ কিন্তু এই সময় আপনার কাছে আসতে পারে, দেশে দেশের বাইরে থেকে বা দূর থেকে, বিদেশ থেকেও কিন্তু এই সময় আসতে পারে। যারা পড়াশোনা গবেষণার কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মোটা দাগে সাফল্যের একটা জায়গা এই সময় পাবেন। দশ এবং বারো তারিখ, দশ এগারো বারো এই সময় কিন্তু আপনার আর্থিক উন্নতি, কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু কাজে লাগবে। এই সময় আপনার শত্রুতার এগেনস্টে সাকসেস পাবেন। শত্রুতার একটা টেন্ডেন্সি থাকবে, শত্রু শত্রুর একটা ভাব থাকবে, কিন্তু শত্রুতা সহজেই আপনার বশীভূত হবে এবং, এবং আপনি এখানে যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে সাকসেস তো বৃদ্ধি পাবে। বিভিন্ন আর্থিক বিষয়, আর্থিক টেন্ডেন্সির বিষয়গুলো যে আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত বা অর্থ লেনদেনের সঙ্গে যারা যুক্ত, আর্থিক বিষয়ের সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময় বুঝে শুনে অগ্রসর হলে কিন্তু সাফল্য বৃদ্ধি পাবে, অন্যথায় কিন্তু একটু ডিস্টার্বের মধ্যে পড়তে পারেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু মোটা দাগে সাফল্য এই সময় পাবেন। তেরো এবং চোদ্দো তারিখ, তেরো এবং চোদ্দো তারিখ প্রেম রোমান্সের জন্য মারাত্মক শুভ সময়। এই সময় প্রেম ভালোবাসা কিন্তু আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে। বিবাহ দাম্পত্য জীবনে কিন্তু এই সময় বেশ খানিকটা গৃহসুখ শান্তির জন্য কিন্তু সময় ব্যয় হতে পারে, পরিবারের জন্য সময় ব্যয় করতে হতে পারে। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে মারাত্মক সাফল্যের সময় পাবেন। সময়টা কাজে লাগান, সব দিক থেকে কিন্তু বেনিফিটের জায়গা আপনি পাচ্ছেন। পনেরো এবং ষোলো তারিখ আর্থিক ক্ষেত্রে সমৃদ্ধির জায়গা, এই সময় সাকসেস বৃদ্ধি পাবে, সেভিংস বৃদ্ধি পাবে। পুরনো ধার বাকি আদায়ের জন্য যেমন একটা পজিটিভ সময় থাকছে, তেমনি পুরনো ঋণ দেনা পরিশোধ করার জন্য কিন্তু একটা পজিটিভ সময় আপনারা পাবেন। এই সময় শেয়ার বাজার বা ফাটকা ইনকাম থেকে যেমন পেতে পারেন, তেমনি লটারি প্রাপ্তি বা কোনো বিদেশ থেকে কোনো প্রাপ্তি, আকস্মিক কোনো প্রাপ্তি, উপহার উপঢৌকন এ সময় কিন্তু আপনি আশা করতেই পারেন। সাবধানে খাওয়া দাওয়া করবেন, কারণ অতিরিক্ত খাবারের জন্য পেটের হজমজনিত জটিলতা কিন্তু ভুগতে হতে পারে। সতেরো, আঠারো, উনিশ এই সময় কিন্তু কর্মের ব্যস্ততা বাড়বে, ভাগ্যের উন্নতির যোগ এই সময় তৈরি হচ্ছে। পিতা পিতৃস্থানের ব্যক্তি সাহায্য সহযোগিতা পাবেন, কোনো তীর্থস্থান ভ্রমণ বা কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্য লাভ করতে পারেন এবং তার আশীর্বাদ কিন্তু আপনার জীবনে চলার জন্য কিন্তু অনেকটাই সহজ হবে। কুড়ি এবং একুশ তারিখে কর্মের প্রচার প্রসারণা বাড়বে, আর্থিক সমৃদ্ধি এ সময় আসবে। আর্থিক ক্ষেত্রে কিন্তু মোটা অঙ্কের টার্ন ওভার এই সময় পেতে পারেন। অনেক পুরনো কাজ, অনেক বড় কাজ অনেক দিন ধরে করার চেষ্টা করছিলেন, করে উঠতে পারছিলেন না, সেইখান থেকে যোগাযোগ হচ্ছিল না, কমিউনিকেশন হচ্ছে, সেই জায়গাতে কিন্তু এখন মোটা দাগে সাফল্য পাওয়ার একটা জায়গা আপনি পাচ্ছেন। তবে উল্টো ফলও কিন্তু পেতে পারেন। এই সময় কিন্তু আপনার ছোটোখাটো ভুল ভ্রান্তির জন্য অনেক বড় বড় সুযোগ কিন্তু আপনি মিস করতে পারেন। পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা ব্যাহত হতে পারে, বিশেষ করে আপনার মা, কন্যা সন্তান বা আপনার লাইফ পার্টনার, আপনার ওয়াইফের জন্য কিন্তু শারীরিক বিষয়টা কিন্তু যথেষ্ট ভালো বিষয় থাকছে না। মেডিকেলে দৌড়াদৌড়ি করার জন্য কিন্তু চিকিৎসা ব্যয় বৃদ্ধি পেতে পারে। বাইশ এবং তেইশ তারিখে আপনার মধ্যে একটা অস্থিরতা, উগ্রতা কিন্তু প্রকাশ পেতে পারে, এনজাইটি কিন্তু খুব বেশি হতে পারে। অস্থিরতার জন্য কিন্তু আপনার শারীরিক সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে, পেটের হজমের জটিলতা আসতে পারে। এই সময় কর্মের ক্ষেত্রে কিছু এনজাইটি কিন্তু আপনি পাবেন এবং দেশে বা দেশের বাইরে যারা যেতে চাচ্ছেন বা ট্রাই করছেন যাওয়ার জন্য বা বিদেশ থেকে বা দূর থেকে দেশে বা নিজের জেলায় নিজের বাড়িতে আসার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। চব্বিশ এবং পঁচিশ তারিখ এই সময় কিন্তু শত্রুতা বৃদ্ধি পাবে এবং তার এগেনস্টে আপনি সাকসেস পাবেন। যারা দূর দূরান্তে কাজ করছেন, সেলস মার্কেটিংয়ের কাজ করছেন বা বিদেশ সংক্রান্ত কোনো বিষয়ের সঙ্গে জড়িত, যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে জড়িত, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে ইউটিউব বা কোনো ফেসবুক এই ধরনের প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা নায়ক নায়িকা বা নাটক সিনেমার সঙ্গে যুক্ত আছেন বা যারা কোনো আর্ট কালচারের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু পাবলিসিটি পাওয়ার জন্য, লাইমলাইটে আসার জন্য কিন্তু একটা বেটার টাইম এই সময় আপনারা পেয়ে যাচ্ছেন। ছাব্বিশ সাতাশ তারিখে এই সময় আর্থিক উন্নতি, কর্মের উন্নতি জায়গা পাচ্ছেন। নিজের মনের মধ্যে কিন্তু একটা প্রশান্তির জায়গা এই সময় পাবেন। অনেকগুলো না হওয়া কাজ কিন্তু এই সময় ইজিলি এবং শর্টকাটে হতে দেখে কিন্তু মন আনন্দে ভরপুর থাকবে। আর্থিক সমৃদ্ধির জায়গা পাবেন। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে সাকসেস কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় হাতে নেওয়া কাজগুলো কিন্তু খুব দ্রুত সাকসেস করতে দেখে কিন্তু আপনার মধ্যে কিন্তু মানসিক শান্তি আপনি পাবেন। আঠাশ এবং উনত্রিশ তারিখে সুখ শান্তি সমৃদ্ধির জায়গা, প্রিয়জনদের সঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু ভালো সময় পাবেন। গৃহসুখের জন্য কিন্তু পজিটিভ সময় পাবেন। এই সময় কিন্তু আপনার পুরনো ধার বা কি লোন ফেরত দেওয়ার জন্য বা পরিশোধ করার জন্য যেমন বেটার টাইম পাবেন, কিছু কিছু ক্ষেত্রে ঋণ মওকুফেরও সুযোগ পাবেন। আবার অনেক ক্ষেত্রে কিন্তু আপনি পুরনো ধার বাকি আপনি যেগুলো পাওনা ছিলেন, আদায় হচ্ছিল না, সেগুলো কিন্তু আকস্মিকভাবে পেয়ে যেতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে আপনি কিন্তু গিফট, উপহার, উপঢৌকন কিন্তু আপনি আকস্মিকভাবে পেতে পারেন। সময়টা কিন্তু পাওয়ার জন্য কিন্তু আপনার জন্য স্মরণীয় থাকতে পারে। মাসের শেষে দুদিন তিরিশ এবং একত্রিশ তারিখ এই সময় কিন্তু আপনার মধ্যে একটা অস্থিরতা, এনজাইটি কিন্তু কাজ করবে। এই সময় আপনার মধ্যে কিন্তু মানসিক তেজিভাবও বিরাজ করবে। একই সঙ্গে কিন্তু আপনার মধ্যে অনেক দুঃসাহসী বা সাহসী পদক্ষেপ নেওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, দুঃসাহসিক কাজ করার একটা টেন্ডেন্সি থাকবে এবং ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু এই সময় কাজে লাগাতে সক্ষম হবেন। এই সময় কমিউনিকেশনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার সন্তানের সহযোগিতা যেমন পাবেন, তেমনি পারিপার্শ্বিক বন্ধু, বন্ধুস্থানীয় ব্যক্তিবর্গের সাহায্য সহযোগিতা পাবেন। বিজনেস পার্টনার এবং ফ্যামিলিতে ভাই বোনদের সঙ্গে যে ছোটোখাটো মনোকষ্ট মনোপীড়া ছিল, আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা ছিল, মতবিরোধ ছিল, সেইগুলো কিন্তু এখন সমস্যার সমাধান হতে পারে এবং সামনের পথগুলো কিন্তু সময়গুলো আপনার জন্য অনেকটা সহজ হতে পারে। মোটামুটি এই ছিল এই মাসের জন্য রাশিফলের অনুষ্ঠানে বৃষ রাশির। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে জানাবেন। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের সময় আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।